বন্ধুরা গুড মর্নিং। তো দেখো এত লেট করে দোকানে গেলে আমার কত কি কাটা হয়ে গেছে দেখো। এখানে কড়াইশুঁটি তো আগের দিন ছাড়িয়ে রেখেছিলাম, কিছুটা কালকে মাংসে দিয়েছি, বাদ বাকি রয়েছে। এখানে দেখো আলু কাটিয়েছি, বাঁধাকপি করবো বলে। এখানে ডালে পেঁপে দেবো, তাই ছোটো ছোটো করে পেঁপে কেটে নিয়েছি। টমেটো, আদা সব কাটা মোটামুটি কমপ্লিট। ও আনতে গেছিলো জাস্ট এই সিম আর ধনে পাতা আর পাঁপড়, তার মধ্যে আমি করে নিয়েছি যতটা পেরেছি, কারণ আজকে থেকে আবার আমার ডিউটি স্টার্ট, তাই জন্য আমার কাজ তো আমাকে তাড়াতাড়ি সারতে হবে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো সিমটা আনতে গেছিলো কারণ ডাল করব, মুগ ডাল, তার মধ্যে একটু কিছু ডালের মধ্যে কিছু না দিলে না ভাল লাগে না। তো পেঁপে তো দেবই, আর সাথে এই যে সিমটাও দেবো। তো এখন ডালটা বসাতে পারিনি, সিমের জন্যই বসাতে পারিনি। তো এখন এই সিমটা কেটেই কিন্তু এদিকে ডালটাও বসিয়ে দেবো, আর তারপরে বাঁধাকপি কাটবো। সিমগুলো কিন্তু লম্বা লম্বা, কিন্তু বেশ কচি কচি জানো।
তাই?
হ্যাঁ, তো যাই হোক চার পাঁচটা দেবো।
কালো কালো সিম ছিল, নিলাম না।
না, কালো কালোর থেকে এটাই ভালো। তো যাই হোক চার পাঁচটা কাটবো, তারপরে ডালটা বসিয়ে দেবো। সবগুলো তো দেওয়া যাবে না, এতগুলো এতগুলো দিলে ভালোও লাগবে না খেতে, অল্প কটাই ঠিক আছে।
দু চারটে দাও।
তো চলো সিমটা কেটে ডালটা বসিয়ে তারপরে আসছি, বাঁধাকপিটা ধরবো তারপরে। তো বন্ধুরা এই যে বাঁধাকপি কাটবো এখন, ডালটা ওদিকে বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, গড় দিয়ে দিয়েছি। আর এই যে এগুলো তো সব কাটা হয়ে গেছে, আগেই দেখিয়েছি। চলো বাঁধাকপিটা কাটি। এখন আজকে তো বৃহস্পতিবার, বৃহস্পতিবার দিন তো জানোই আমাদের শাকসবজি খাওয়ার সব দিন। তো যাই হোক বাঁধাকপিটা দেখেছো কি সুন্দর ঠাসা বাঁধাকপি। তো চলো বাঁধাকপি কেটে নিই, আর কি রান্না বান্না করতে হবে। ডালটা বসিয়ে দিলাম কেন তাড়াহুড়ো করে, বসে থাকবো কতক্ষণ, ওদিকে আবার মেয়েকে আনতে যেতে হবে। ফটাফট কাজ না করলে অনেক অসুবিধা হয়ে যায়। তো চলো আর কি বাঁধাকপি, আর আজকে বাঁধাকপি আর ডালই হবে, বেশি কিছু হবে না। কালকে মাংস মাংস খাওয়া হয়েছে, আজকে সেরকম হালকা পাতলাই হবে, মশলাপাতি সেরকম আমি বাঁধাকপি তো অত দিই না, না দিলেও আমার ভালো লাগে না। বাঁধাকপিটা একটু টেস্টি করে না করলে নিরামিষ। তো যাই হোক চলো বাঁধাকপি কেটে একবারে সরাসরি রান্নায় চলে আসবো। বাঁধাকপি কাটতে বেশ ভালোই লাগে, দেখো ঝিরিঝিরি হচ্ছে বলো।
হুম হুম।
তো চলো বাঁধাকপিটা কেটে নিই, তারপরে একবারে সরাসরি রান্নায় চলে যাব। তো দেখতে থাকো। বন্ধুরা ডালটা বসাবো, তাই জন্য ডালটা শুকনো কড়াইতে মুগ ডাল ভেজে নিচ্ছি। শুকনো কড়াইতে মুগ ডাল ভেজে নিয়ে করলে না লদলদে ভাবটা কম হয়, কিন্তু আমি শুনেছি কাঁচা মুগ ডাল করলে গ্যাসটা হয় না। কোন দিকে যাবো, লদলদে এত লদলদে হয়ে যায় সে জাল জমে যাওয়ার মতন, তাই ভেজে নিয়েই করছি হালকা করে। আর এইদিকে দেখো ভাত প্রায় হয়েই গেছে, নামাবো। তো চলো ডালটা বসিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা এই দেখো পাঁপড় ভাজা হচ্ছে, অনেকটা ভেজেই ফেলেছি। এই দেখো এক বাটি ভাজা হয়ে গেছে, আর এই যে বাদ বাকি হচ্ছে, এটাই শেষ। আর এদিকে কিন্তু ডাল সেদ্ধ করে প্রেশার এখন খোলা হয়নি, গ্যাস বন্ধ করে দিয়েছি, তো খুলবো এক্ষুনি। তো চলো পাঁপড়টা ভেজে নিই, তারপরে কি করি তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো।
বন্ধুরা, এই যে বাঁধাকপি করবো, তার জন্য জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এখন আলুটা ভেজে নিচ্ছি প্রথমে একটু হালকা লাল লাল করে। আর এই দেখো বাঁধাকপি প্রিপারেশন চলছে, কিন্তু বাঁধাকপি এক্ষুনি ভাপাতে বসালাম। তো যাই হোক ভাপিয়ে নেবো, তারপরে বাঁধাকপিটা তো এখন অনেক দেরি আছে দিতে। তো চলো এদিকে বাঁধাকপি ভাপা হচ্ছে, এদিকে এই বাঁধাকপির আলু ফালু ভাজা হচ্ছে, মশলা দিয়ে পরে কষাকষি চলবে। তো চলো দেখতে থাকো।
আলুটা তো ভেজে নিলাম, তারপরে দিলাম হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, অল্প একটু ধনিয়া গুঁড়ো, টমেটো, আদা, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা, আর দিয়েছি কী যেন দিলাম, টমেটো, সব দিয়ে এখন কষাকষি চলছে। তো লবণটা জাস্ট দিইনি, এটা দিয়ে একটু সুন্দর করে কষিয়ে নিয়ে তারপর বাঁধাকপিটা দিয়ে তারপরে লবণ দেবো। তো চলো কষাকষি চলছে একদম সুন্দর করে। এখন তো ভালোই লাগছে দেখতে, বাঁধাকপিটা দিলে অনেকটাই তেল টেনে যাবে, তো আজকে একটু কম করেই তেল দিয়েছি। তো চলো একটু সুন্দর করে কষিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা, এই কষতে কষতে কিন্তু এরই মাঝে আমি দিয়ে দেবো কড়াইশুঁটি। কড়াইশুঁটি তেলে দিয়ে ভাজলে না ফাটে প্রচুর, তাই জন্য আমি এর মধ্যে দিয়ে এখন একটু করে কষিয়ে নেবো, তারপরে এতে বাঁধাকপিটা অ্যাড করে দেবো। তো চলো কড়াইশুঁটি দিয়ে একটু কষিয়ে নিই। বন্ধুরা, এই যে বাঁধাকপি দিয়ে দিলাম, সাথে লবণও দিয়েছি কিন্তু। তো চলো এখন সুন্দর করে একটু জল ছাড়বে, আর সেই জলেই রান্না হবে। এখন মিশিয়ে নিই। তো চলো সুন্দর করে এটা মেশামেশি হচ্ছে। আর এদিকে ডাল ফোড়ন দেবো, তার জন্য জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা প্রথমে দিয়ে একটু ভেজে নিই, তারপরে তো হলুদ দেবো। হলুদ দিয়ে একটু আদাও দেবো ভাবছি আজকে, মুগের ডাল তো আদা ফাদা দিলে একটু ভালো লাগে। তো যাই হোক আদা ঘষে একটু রেখেছি, তো ওটাও দেবো। তো চলো এই যে বাঁধাকপিটা এখন মেশামেশি চলছে। আর এই যে লবণ দিয়েছি, এখন চিনি দিইনি, লবণটা জাস্ট দিয়েছি। আর এই লবণে কিন্তু রান্না হবে, এখন অনেক কিছুই দেওয়া বাকি। তো যাই হোক একটু জল টল ছাড়ুক, তারপরে বাদ বাকিগুলো দেবো। তো চলো দেখতে থাকো। বন্ধুরা, এই যে বাঁধাকপি দিয়ে দিলাম চিনি আর গরম মশলা। তো এখন দিয়ে সুন্দর করে একদম শুকনো শুকনো গামাখা গামাখা করে রান্না করে নেবো। তো চলো মোটামুটি সবই দেওয়া কমপ্লিট। এখন এটা সুন্দর করে সেদ্ধ করার পালা। এটা তো এদিকে হচ্ছে, আর এদিকে দেখো ডালটা সম্বরা দিয়ে দিয়েছি। এই যে সুন্দর করে হলুদ আদা দিয়ে সম্বরা দিয়ে দিয়েছি, আর জিরে তেজপাতা শুকনো লঙ্কা দিয়েছিলামই। আর এখন দিয়ে দিলাম লবণ আর চিনি। তো এখন সুন্দর করে ফুটিয়ে নেবো। ঘনত্বটা কিন্তু বেশ ভালোই, তো এরকম ঘনত্বই ঠিক আছে, নাহলে আরও গাঢ় হয়ে গেলে ভাল লাগে না। আমাদের ঘরে অত গাঢ় ডাল কেউ পছন্দ করে না। তো চলো এটা ফুটিয়ে নিই সুন্দর করে, তারপরে আবার আসছি।
ডাল তো একদম সুন্দর টকবক করে ফুটে গেছে। তো চলো এবার নামিয়ে নেব। আর নামানোর আগে দিয়ে দেবো একটু এই যে ধনে পাতা কুচি। তো এটা দিয়ে সুন্দর করে একটু মিশিয়ে নেব, তারপরে কিন্তু নামিয়ে নেব। তো ধনে পাতাটা খুব সুন্দর গন্ধ ছাড়ছে। তো চলো ডালটা নামিয়ে নিই। আর ওদিকে বাঁধাকপিটা এখনও হচ্ছে, তো ওটা হলে তোমাদেরকে অবশ্যই দেখাবো। এখন ডালটা নামিয়ে নিই। রান্না প্রায় শেষের দিকে চলে এসেছি, জাস্ট বাঁধাকপিটা হলেই হয়ে যাবে। তো সেরকম কিছুই রান্না করিনি, দুটো পদ, তাই অনেকটা দেরি হয়ে গেল। তো যাই হোক, চলো এটা নামিয়ে নিই, তারপরে আসছি।
বাঁধাকপি তো সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, আলু ঠালু, আর জলটাও অনেকটা টেনে গেছে এই দেখো। তো আজকে একটু তেলটা কম দিয়েছি, ওই জন্যই এরকম ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে। তো যাই হোক, এবার একটু এই যে ধনে পাতা দিয়ে দেবো। গরম মশলা তো আগেই দিয়ে দিয়েছি। তো ধনে পাতাটা দিয়ে সুন্দর করে মিশিয়ে কিন্তু নামিয়ে নেবো। এর সাথে সাথে আমার বৃহস্পতিবার দুপুরে রান্না বান্না কমপ্লিট। কেমন লাগলো আজকের এই একদম হালকা রান্না, ডাল, জাস্ট ডাল আর বাঁধাকপি, অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। আর যারা যারা নতুন আছে অবশ্যই ফলো করে নিও। তো চলো এখনের মতন টাটা, আবার চলে আসবো দুপুরে খাবার ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতো দুপুরের লাঞ্চ থালি নিয়ে বসে পড়েছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানেই তো জানো সবজি খাওয়ার দিন। তো যাই হোক, চলো আজকে মেনুটা প্রথমে দেখে নিই। রয়েছে এখানে গরম গরম ভাত, এখানে রয়েছে লেবু, এখানে রয়েছে বাঁধাকপির তরকারি কড়াইশুঁটি দিয়ে, রয়েছে এখানে মুগের ডাল পেঁপে দিয়ে সিম দিয়ে, রয়েছে পাঁপড় ভাজা। তো একদম সিম্পল খাওয়া দাওয়া। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। প্রথমে তো কর্তামশাই সব কিছু সাইড করে নিচ্ছে। আজকে কিন্তু একবারে খাওয়া শেষ, কারণ পদে পদে সেরকম কিছুই নেই। তো ভাতটা একদম সুন্দর করে ছড়িয়ে নিয়ে এই যে সিম আর পেঁপে দিয়ে মুগের ডাল করেছিলাম, সাথে ধনে পাতা দিয়ে। তো মাখামাখি চলছে, আর এতটাই গরম তো দেখতেই পাচ্ছ মাখতে গিয়ে হাতে ছ্যাঁকা খাচ্ছে। আর একটু লেবু চিপে নিল। আর এই যে সাথে রয়েছে কড়াইশুঁটি দিয়ে বাঁধাকপির তরকারি। এটা কিন্তু নিরামিষভাবে বেশ ভালোই লাগে, আমার তো বেশ ভালো লাগে, কার কি ভালো লাগে জানি না, কিন্তু আমার মনে হয় আমার ফুলকপির থেকে বাঁধাকপিটা বেশি প্রিয়। তো যাই হোক, বাঁধাকপি খেলে আমার গ্যাসও করে না, ফুলকপি খেলে গ্যাস হয়ে যায়, যে কোনো কারণে গ্যাস হয়ে যায়, যতই আমি ভাপিয়ে ফেলে করি না কেন। তো যাই হোক, কর্তামশাই দিব্যি সুন্দর করে খেয়ে যাচ্ছে। আর নিরামিষ বাঁধাকপিটা বেশ টেস্টিও হয়েছিল, আর মুগের ডালটা ঘন করে বেশ ভালো লাগছিলো, পেঁপে দিয়ে সিম দিয়ে একদম জমে গেছিলো। তো দেখো কর্তামশাই কিন্তু এবার সিম খাচ্ছে, বুঝলে সিমগুলো কি সুন্দর গলেছে জানো বন্ধুরা, আর কচি একদম সিমগুলো। তো সব কিছু দিয়ে একটু খেয়ে নেবো, বাঁধাকপি সিম পেঁপে আর একটু পাঁপড় দিয়ে একদম জমিয়ে খাওয়া যাবে। তো কেমন লাগলো আজকে দুপুরে এই খাওয়া দাওয়া অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। তো চলো টাটা।